শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো তোমাদের সঙ্গে আজকে ডেলি ব্লগ শেয়ার করবো। আজ হচ্ছে মঙ্গল বুধবার আজকে। আর কালকে না একটু রাত্রে বা এগারোটার পরে বৃষ্টি হয়েছে কালকে আবার। তো ঠান্ডাটা সেরকমভাবেই নেই, ঠান্ডা কমে গেছে। কালকেও ছিল না, পরশু দিনও ছিল না। আজকে বৃষ্টি হওয়ার পরেও কিন্তু ঠান্ডা অতটা নেই। আর সূর্যর দেখা দিয়েছে, একটু একটু সূর্য উঠেছে। আর আমার ঘরে কালকে সব ভিজে জামা প্যান্ট একদম পুরো মেলা রয়েছে, বাইরে রোদ ওঠেনি বলে আমি এখনো দিইনি, সব রয়েছে মেলা, দেবো। আর এদিকে রান্নার জোগাড় করতে বসেছি। তো এখানে দেখো পালং শাক কাটছি, আর এখানে পেঁয়াজ কলি আলু কেটে নিয়েছি। পেঁয়াজ কলিটা অনেকদিন হয়েছে আনা হয়েছে, মানে খাওয়ার হয় না, তা আজকে ভাজবো। আর পালং শাক সবসময় আমি করতাম কি বড়ি বেগুন টেগুন দিয়ে সিম দিয়ে করতাম, কিন্তু পালং শাক ভাজলেও কিন্তু দারুণ লাগে, সেই জন্য ভাজা করবো। আগে কিন্তু আমি ভাজা করতাম না, ভাতও বসিয়ে দিয়েছি। আর গুড্ডু এখনো ওঠেনি ঘুম দিয়ে। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। এখন বেগুন কাটছি, শাক ভাজবো বেগুন দিয়ে, পালং শাক ভাজবো। আর কি করি দেখি। আর ভাত ফুটছে, বললাম চলো সকাল সকাল রান্নাটা করে নি, বেশি বেলা হয়নি, দশটাও বাজেনি এখনো। তো রান্না বসিয়ে চলে আসলাম মেলতে। সূর্য দেবতা একটু একটু করে দেখা দিচ্ছে, আর লুকাচ্ছে, লুকাচুরি খেলছে। আমরা যেরকম গরমের দিনে সূর্যের থেকে লুকাচুরি খেলি, সূর্য আমাদের থেকে লুকাচুরি খেলছে, উঠছে আবার চলে যাচ্ছে। আর গরমের দিনে আমরা কি করি, ছাতা দিয়ে মুখ ঢাকি, ওড়না দিয়ে মুখ ঢাকি, মুখে ট্যান পড়ে যাবে। আর এখন রোদের জন্য আমরা এখন পাগল হয়ে যাচ্ছি। আর এগুলো সব কালকেরই কাচা, আজকে একটা কিছু কাচিনি এখনো, কিচ্ছু শুকায়নি। কালকে জন্মদিনে গেছিলাম এগুলো পরে, আর একবার পরলে সেগুলো তো রাখা যায় না, এগুলো মোটা মোটা সোয়েটার সব ভিজা, জিন্সের প্যান্ট সব ভেজা। তো চলো যাই হোক দিয়ে দিলাম, রোদ এখন সবে উঠেছে। তো তোমাদের সামনে সেই লাস্ট এসছি সকালবেলাতে, আর আসলাম এখন সন্ধ্যা সাড়ে পাঁচটা বাজে। সন্ধ্যা হয়নি এখনো, বেলা আছে, কেন এখন দিনটা একটু বড় হয়েছে সেই জন্য। তো এই যে গুড্ডুর জন্য দুধ হরলিক্স, গুড্ডু বিস্কুট দিয়ে, এই ইয়ে হরলিক্স বিস্কুট দিয়ে, আর আমি একটুখানি দুধ চা করেছি, সেদিনকার গুঁড়ো দুধ ছিল তাই চাটা খেয়ে নি। আর কত মাসে বাড়ি থাকলে একটু চাটা একটু আগেই খাওয়া হয়, ও চা খাওয়ার জন্যই করে তো তাড়াতাড়ি। আমি চা খেলে সেই সন্ধ্যা সাতটা আটটা বাজিয়ে দিই। চলো একটু বসে চাটা খেয়ে নি, আর গুড্ডুকে দুধটাও খাইয়ে দিই।
তো তোমরা ভাবছো তো যে সন্ধ্যাবেলা চা খাচ্ছিল, এখন আবার কোথায় বেরিয়েছে? তো গাড়িতেই বসে আছি, যাচ্ছে একটা জায়গাতে, তো তোমরা গেলেই দেখতে পাবে কেন যাচ্ছি, হঠাৎ যাচ্ছি কেন। তো তোমাদের ভাই গেছে একটুখানি দোকানে, আমি আর গুড্ডু বসে আছি গাড়িতে, তোমাদের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি।
তো চলে এসেছি বোনের বাড়ি। তোমাদেরকে তখন বললাম যে সন্ধ্যাবেলা হঠাৎ করে কোথায় যাচ্ছি, বোনের বাড়ি এসেছি। এসেছি অনেকক্ষণই হয়েছে, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। এসে চা কফি খেলাম, আর তোমার দাদাভাই চা খেলো, গুড্ডু কফি খেলো, গুড্ডু কফি খেতে ভালোবাসে। তো আসার সময় একটু ফল নিয়ে এসেছিলাম বৃষ্টির জন্য, তো ওই ফলের দোকানেই পেলাম, একদম ভ্যানের মধ্যেই বসেছে এক দাদাভাই ফল বিক্রি করতে, তো তার কাছে পেয়ে গেছি স্ট্রবেরি। আর গুড্ডু অনেকদিন থেকে খাওয়ার জন্য বায়না করে, কিন্তু আমাদের ওই বাজারে পাওয়া যায় না, তো পেয়েছে বলে তোমার দাদাভাই নিয়ে এসছে। দেখো প্রথম, মানে আমিও এই ফলটা কোনোদিনও খাইনি, গুড্ডু কি খাই না, আমি কোনোদিনও এই ফলটা খাইনি, প্রথমবার খাবো, দেখবো খেয়ে কেমন। গুড্ডুকে দেবো। আর গুড্ডু তো পেয়েছে বলে কি খুশি হয়েছে, স্ট্রবেরি পেয়েছে। দেখো ধুয়ে কেটে দিই, খাবি তো বৃষ্টি? তো এখন সবাই খেতে বসেছে, বোন আবার রান্না করেছে, চিকেন করেছে, রুটি করেছে। এই যে বৃষ্টি, গুনগুন, জিৎ সবাই খেতে বসেছে, বোন খেতে দিচ্ছে, আর আমি খাটে বসে আছি। আর এইখানে এই যে এরা বসে আছে, সবাই বসে খাচ্ছে। এবার একা একা খাবে, একা একা নিয়েছে, ওর মেশো খাইয়ে দিচ্ছে ওকে। ও তুমি খাও, মেশো খাইছে, খাও।
আঙুল কামড়াচ্ছিস কেন?
বলছিলাম বাড়ি চলে যাবো, রাতে খাবার খেয়ে যা। রুটি মাংস করেছে। হ্যাঁ একটা বোতল দিয়ে তো তাহলেই হবে। এখন যাচ্ছি বাড়ি, বাড়ি চলে যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি।
Tata, bye bye.
তো আমরা চলে এসেছি বাড়ি, আর এখন বারোটা বাজে, বারোটা দশ। আর খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, যেহেতু তোদের বাড়িতে খেয়ে এসেছি। আর এখন বিছানা করতে নিয়েছি, এখন ঘুমাতে হবে, বারোটা দশ বেজে গেছে। বিছানাটা ঝেড়ে নিলাম, মশারি টাঙাতে হবে, মশা উড়িয়ে নিয়ে চলে যাবে। তো চলো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। আবার একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমরা ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা।